ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস, এই হালার ফলারে কে গ্রেপ্তার করছে? কথাটা কিন্তু ভালো করে বুঝছেন। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসরে ইসকন নেতা হিসেবে গ্রেপ্তার করে নাই, গ্রেপ্তার করছে রাষ্ট্রদ্রোহী মামলায়। রাষ্ট্রের মধ্যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার অপরাধে তার বিরুদ্ধে সরকারবাদী মামলা হয়েছে এবং সে সরকারের সাথে বোঝাপড়া না করিয়া, কোনরূপ উকিল না ধরিয়া, কোনরূপ জামিনের আবেদন না করিয়া সে তার কার্যক্রম অনায়াসে চালাই যাইতেছে, যার কারণে তারে গ্রেপ্তার করছে সরকারিভাবে, সরকার বা রাষ্ট্রদ্রোহী মামলায় তারে গ্রেপ্তার করছে। এখন দেখেন, ইসকন নিষিদ্ধের যে আমরা দাবি জানাইতেছি, এত সহজে কিন্তু ইসকন নিষিদ্ধ হবে না। কারণ চিন্ময় কৃষ্ণ দাস সে ইসকন নেতা বা বহিষ্কৃত নেতা, তারে কিন্তু ইসকন নেতা হিসেবে গ্রেপ্তার করে নাই। সুতরাং তারে গ্রেপ্তার করার সাথে ইসকনের নিষিদ্ধ বা ইসকনের সাথে কিন্তু কোনো হাত নাই। তারে গ্রেপ্তার করা হয়েছে রাষ্ট্রে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার অপরাধে, তার ইসকন নেতা হিসেবে কিন্তু তারে গ্রেপ্তার করা হয় না। সুতরাং আমরা যে আবেদন করতেছি বা আমরা যে দাবি জানাইতেছি, আন্দোলন করতেছি, মিছিল করতেছি ইসকন নিষিদ্ধের ব্যাপারে, ইসকন কিন্তু এত সহজে নিষিদ্ধ হবে না। কারণ ইসকনের নেতা বা সাবেক নেতা, বহিষ্কৃত নেতা, এই ইসকন নেতা এই যে চিন্ময় কৃষ্ণ দাস কিন্তু ইসকন দিয়ে বহিষ্কৃত হয়েছে এবং সে এমন একজন প্রভু যে মানুষের সাথে মানুষের হাতে আটক হয়েছে এবং এমন একজন প্রভু যার লিঙ্ক পর্যন্ত ভাইরাল হয়ে গেছে। যারা ইসকন নেতার লিঙ্ক বা দেখেন না এখন পর্যন্ত ভাইরাল ভিডিওটা, আমাকে টেলিগ্রাম চ্যানেলে দ্রুত যুক্ত হয়ে যান বা ইনবক্সে নক দেন, ইসকনের নেতার চিন্ময় কৃষ্ণ দাসের ভাইরাল ভিডিওটা আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো এই ইসকনের বহিষ্কৃত নেতা সে গ্রেপ্তার হয়েছে পাশের দেশ ইন্ডিয়াতে, দিল্লির মসনদ পর্যন্ত কাঁপে গেছে যে বাংলাদেশে একজন হিন্দু নেতা সে গ্রেপ্তার করছে, মানে গ্রেপ্তার হয়েছে মুসলমান নেতার হাতে। সে কিন্তু রাষ্ট্রদ্রোহী মামলা একজন সন্ত্রাসী হিসেবে সে গ্রেপ্তার হয়েছে। সে কিন্তু হিন্দু বা মুসলমান, বৌদ্ধ বা খ্রিস্টান নেতা হিসেবে গ্রেপ্তার হয় না। অথচ যাই দেন পাশের দেশ ইন্ডিয়াতে কইতেছে যে বাংলাদেশে মুসলমানরা হিন্দুগো উপরে অত্যাচার করতেছে, হিন্দুগো মারতে আছে, কাটতে আছে। অথচ গত পূজার সময় আমরা হিন্দুগো মন্দির পাহারা দিলাম, অথচ ওরা আমাকে মসজিদ ভাঙলে, হিন্দুগো পূজা আমরা পাহারা দিলাম, অথচ ওরা আমাকে ভাইয়ের গলা কাটলে। এই কিন্তু পাশের দেশ ইন্ডিয়ার মিডিয়াগুলায় কয় না, কইতেছে কি বাংলাদেশে মুসলমান কর্তৃক হিন্দুরা অত্যাচারিত হইতেছে। ইসকন নেতা এই যে চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশে গ্রেপ্তার হয়েছে, পাশের দেশ ইন্ডিয়াতে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে যে আমাকে প্রভুর মুক্তি দাও। এমন একজন প্রভু মানুষেরা তা আটক হয়েছে, সেই প্রভুর আবার মুক্তি চাইতে আছে, প্রভু নিজে নিজে মুক্তি পাইতে আছে না। দেখেন এখন এই যে ইসকনের যে নেতা, বহিষ্কৃত নেতা, সে একজন বহিষ্কৃত নেতা, তারে গ্রেপ্তার করছে দেখে পুরো বাংলাদেশে আন্দোলন চলতেছে, ইন্ডিয়াতে আন্দোলন চলতেছে, পশ্চিমবঙ্গ দিয়া কি বর্ডারে ট্রাক মেরা কাটকাই দেবে, আড়া বানবে, এটা হরবে ওটা হরবে, বিজেপির সরকার বিজেপির নেতারা হুমকি দামকি দিতে আসে, তারা তাল গাছে ঝুলাই থইবে, হান তান তোরা ভাই কামড়াইস। কিন্তু দেখেন আমি যেটা কইতেছি, ইসকন একজন বহিষ্কৃত নেতা যে সন্ত্রাসী হিসেবে বাংলাদেশে আটক হয়েছে। আচ্ছা তার আগে একটা কথা কই রাই, আমার গায়ে যে শালটা দেখতেছেন, কালা একটা শাল অথবা কালা চাদরও বলতে পারেন, এটা এত লম্বা আর এত চ্যাপটা যে আপনি গায়ে দিলে তলে আর কিছু পরা লাগবে না। আমি তো জায়গায় যদি দেখাই না, না না ঝামেলা আছে। যাক, আপনার এই শালটা আমাকে উত্তরবঙ্গে একদম হাতে করা মেশিনে বানায়। আপনি যদি এই শালটা পছন্দ হয় বা নিতে চান শীত নিবারণের জন্য, তাহলে মাত্র নয়শো নব্বই টাকায় শালটা পাই যাবেন ঢাকা হাটে। এবং এইটা একটা কালো কালারের শাল এবং পাশাপাশি পাইতেছেন কিন্তু একটা অফ হোয়াইট কালারেরও একটা শাল। আপনার দুইটা দিয়ে যে কোনো একটা চয়েস করে নিতে হইবে। এখনই ঢাকা হাটে মেসেজ করেন অথবা স্ক্রিনে নাম্বার দিয়ে দিছি, ওকে টাচ করে ফোন দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। পাশাপাশি এই শালটার পাশাপাশি এই শালটা যদি আপনি নয়শো নব্বই টাকা দিয়ে কেনেন, বাড়িতে পৌঁছে যাবে হোম ডেলিভারি। এবং এর পাশাপাশি কিন্তু আপনি একটা মাফলার পাইতেছেন এবং এই মাফলারের দুই মাথায় বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকা সংবলিত এই মাফলারটা পাইতেছেন। বাংলাদেশ এবং ফিলিস্তিনের যে সাপোর্ট করেন এর একটা কিন্তু একটা কি কয় আরে মানে নজির কিন্তু থেকে যাইতেছে। আপনারা যদি এই শালটা নিতে চান, এইরকম একটা কালা শাল অথবা একটা অফ হোয়াইট শাল, তাহলে ঢাকা হাটে মেসেজ করতে পারেন এখনই। যাক, যে কথা বলতে চাইতেছিলাম, এই যে ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাস, তারে গ্রেপ্তার করা হয়েছে সন্ত্রাসী হিসেবে। অথচ এই সন্ত্রাসীরে সাপোর্ট দেওয়ার জন্য আমাকে বাংলাদেশে কিছু হিন্দুরা আছে, ইসকনের সংগঠনের সদস্যরা আছে, অথবা পাশের দেশ ইন্ডিয়াতে তো সব গয়রাও হিন্দু, ওরা সাপোর্ট করতেছে যে আমাকে প্রভুর মুক্তি দেন। অথচ আমাকে বাংলাদেশে যে আলেম ওলামাদের রাজাকার ট্যাগ দিয়া, যুদ্ধাপরাধী ট্যাগ দিয়া তাদেরকে গ্রেপ্তার করছে, তাদেরকে ফাঁসি দিছে, এই যে রাজাকার ট্যাগ দিয়ে ফাঁসি দিছে, পাকিস্তান থেকে কিন্তু কোনো প্রতিক্রিয়া জানানো হয় নাই যে অমুক দেশে বাংলাদেশে কেন রাজাকার ট্যাগ দিয়ে আলেম ওলামাদেরকে গ্রেপ্তার করতে গ্রেপ্তার করা হয়েছে। পাকিস্তান দিয়ে কিন্তু কোনো বিবৃতি জানানো হয়নি। অথচ একটা সন্ত্রাসী সংগঠনের নেতা, বহিষ্কৃত নেতা, তারে গ্রেপ্তার করছে দেখা ভারত দিয়া বাংলাদেশ দিয়া কত প্রতিক্রিয়া জানাইতেছে। বিষয়টা একটু খেয়াল করেন। বিষয়টা হচ্ছে যে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস সে যে একটা সন্ত্রাসী সংগঠনের নেতা, বিষয়টা কিন্তু সেইটা না। বিষয়টা হচ্ছে সে একজন হিন্দু এবং সে একজন হিন্দু হইয়া হিন্দুর বিচার একজন মুসলমান করতে পারে না। এইটা হচ্ছে তাদের চিন্তা চেতনা, ধ্যান ধারণা যে আমাগো হিন্দুরে বাংলাদেশের মুসলমান সরকার বিচার করবে, এইটা আমরা কোনোদিনও হইতে দেব না। মানে তারা হিন্দুরা এতটা একতাবদ্ধ। অথচ আমাকে মুসলমান যদি কোনো আলেম গ্রেপ্তার হয়, এক ঘরানার আলেম যদি গ্রেপ্তার হয়, তাহলে অন্য ঘরানার আলেমরা ওই আলেমের দোষ কোথায় কোথায় সেইটা খুঁজে বাইর করে। মানে আমাকে মুসলমানদের মধ্যে এত একতার যে অভাব, সেটা দেখেন। ফিলিস্তিনে মুসলমানদেরকে ইসরায়েলের ইহুদিরা হত্যা করতেছে, বোমা মারতেছে, মিসাইল মারতেছে, গুলি মারিয়ে হত্যা করতেছে। পাশে সৌদি আরব চুপ, তালা মারিয়া মুখে বই রয়েছে। আমাকে মুসলমানদের মধ্যে এত একতার অভাব, অথচ দেখেন একজন হিন্দু নেতা, হে তারে কিন্তু হিন্দু হিসেবে গ্রেপ্তার করে নাই, তার একজন সন্ত্রাসী সংগঠনের নেতা হিসেবে গ্রেপ্তার করছে, সন্ত্রাসী হিসেবে গ্রেপ্তার করছে। অথচ সে একজন হিন্দু হয়েছে এর কারণে ভারত দিয়া বাংলাদেশ দিয়া মুসলমানের মাধ্যমে মুসলমানের হাতে একজন হিন্দুর বিচার হইতে পারবে না, এই জন্য তারা দাবি জানাইতেছে। তাদের মধ্যে একতা, এত একতা। সুতরাং আমরা যে ইসকন নিষিদ্ধের ব্যাপারে যে আন্দোলন জানাইতেছি, এত ছোট আন্দোলনে ইসকন নিষিদ্ধ হবে না। কারণ ইসকন ছাত্রলীগের মতো না যে ছাত্রলীগ নিষিদ্ধ করছে বহির্বিশ্ব দিয়ে কোনো প্রতিক্রিয়া জানানো হয় নাই, যে ছাত্র শিবির না যে শিবির নিষিদ্ধ করছে বহির্বিশ্ব দিয়ে কোনো প্রতিক্রিয়া জানানো হয়েছে এমন কিন্তু না। এটা ইসকন একটা ভারতীয় সন্ত্রাসী সংগঠন এবং এই ইসকন নিষিদ্ধ হওয়া এত সোজা না, এত ছোট আন্দোলনে ইসকন নিষিদ্ধ হবে না। আমাদের আন্দোলন চালাই যেতে হবে, শান্তিপূর্ণভাবে আন্দোলন জানাইতে হবে, আন্দোলনের দাবি জানাইতে হবে, ইসকন নিষিদ্ধের দাবি জানাইতে হবে শান্তিপূর্ণভাবে, তাহলে ইসকন নিষিদ্ধ হওয়ার সম্ভাবনা থাকে। আর ইসকন নিষিদ্ধ হইলে কিন্তু ভারত থেকে, পাশের দেশ ইন্ডিয়া থেকে কিন্তু অনেক প্রতিক্রিয়া আসবে। তারা ইতিমধ্যে বিজেপি সরকার এটা কইতেছে, তারা বর্ডার দিয়ে বহু ট্রাক মেরা আটকাই দেবে, তারা কাটা বানবে, ঝুলিয়ে থাকবে তাল গাছে, এইটা হরবে ওইটা হরবে। তারা অলরেডি কি রপ্তানি বন্ধ করে দিয়েছে আলু টালু। তা তোরা আলু পঙ্গাই দিয়া ওই যে ডিম থেরাপির বদলে আলু থেরাপি this তোরা, যে যা তোকে সেরা গেল, তাতে আমাদের সেরা গেল। তো যাই হোক, ইসকন নিষিদ্ধ যতক্ষণ না হবে ততক্ষণ আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আর সাল যদি পছন্দ হয় ঢাকা হাটে কিন্তু অবশ্যই মেসেজ করবেন।